আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা কোরআনের 10 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা তাওবার 32 নম্বর আয়াত থেকে 36 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা আমাদের পূর্বের ক্লাস না দেখে সরাসরি আজকের ক্লাস প্রথম দেখছেন তাদের জন্য আমাদের পরামর্শ থাকবে, আপনারা চেষ্টা করবেন আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইউরিদুনা তারা চায়, এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। শব্দের শুরুতে ইয়া, শব্দের শেষে নুন, বহুবচন এবং তারা দিয়ে অর্থ হবে। যারা ক্রিয়াপদ অক্রিয়াপদগুলো চেনেন না তারা আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে আমাদের কোর্সটি দেখে নেবেন ইনশাআল্লাহ। আই ইউতফিউ নির্বাপিত করতে, আন যে ইউতফিউ নিবেদিতে নির্বাপিত করতে, নূর নূরকে আলোকে, আল্লাহি আল্লাহর, তারা আল্লাহর নূরকে নিবেদিতে চায়, বিআফওয়াহিহিম তাদের মুখের মাধ্যমে, ফুৎকারের মাধ্যমে। বি অর্থ হচ্ছে ধারা, আফওয়াহিহিম এই হিম লাস্টের হিম অর্থ হচ্ছে তাদের, যুক্ত সর্বনাম, আফওয়া ফাহমুনের বহুবচন, মুখের ফুৎকারের ধারা। ওয়াবা কিন্তু প্রত্যাখ্যান করেন, ওয়াও কিন্তু আর এবং ইয়া বা প্রত্যাখ্যান করেন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আল্লাহু আল্লাহ ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর পেশ থাকলে ক্রিয়াপদের কর্তা। ইল্লা ছাড়া ব্যতীত, আন যে ইউতিম্মা তিনি পূর্ণতা দেবেনি, ইউতিম্মা এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। নূরহু তার নূরকে, নূর নূরকে, নূর হু অর্থ হচ্ছে তার, যুক্ত সর্বনাম, যা আল্লাহ চান আল্লাহর নূরকে পূর্ণতা দিতে। ওয়ালাউ আর যদিও, ওয়া অর্থ হচ্ছে আর, লাউ লাউ অর্থ হচ্ছে যদিও, কারিহা অপছন্দ করেছে বা করে, এটা অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ দুই নম্বর ক্যাটাগরির। আল কাফিরুনা কাফিররা, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপরে পেশ থাকলে ক্রিয়াপদের সাবজেক্ট বা কর্তা হয়, আবার যদি ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষে ওয়াও বা নুন ওয়ালা শব্দ থাকে ওইটাও ক্রিয়াপদের সাবজেক্ট কর্তা। এই দুটো আমরা জিনিস মনে রাখবো। ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর পেশ থাকলে কর্তা হবে, আর অক্রিয়াপদের শেষে ওয়াও নুন থাকলেও এটাও কর্তা হয়। তো কাফিররা অপছন্দ করেছে। একত্র অর্থ, তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূর নির্বাপিত করতে চায়। আচ্ছা, এখানে তারা কারা? তারা হচ্ছে কাফিররা, আহলে কিতাবীরা। কারণ এটার আলোচনা এখান থেকে নয়, বরং আগে থেকে শুরু হয়েছে, যেটা আমরা আগের ক্লাসও দেখেছি। এজন্যই বলি আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন। তো আহলে কিতাবীরা, কাফিররা চায় তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূর। তো এখানে আল্লাহর নূর বলে কি বোঝানো হয়েছে? এখানে আল্লাহর নূর বলে এই দিন ইসলামকে বোঝানো হয়েছে। নূর এখানে ইসলামকে বোঝানো হয়েছে। কাফিররা কি চায়? ফুৎকারের মাধ্যমে নির্বাপিত করতে, নিভিয়ে দিতে, যে ইসলামকে তারা ধ্বংস করতে চায়। কিন্তু আল্লাহ তার নূরের পূর্ণতা ছাড়া আর কিছু প্রত্যাখ্যান, আর অন্য কিছু কি করেন? প্রত্যাখ্যান করেন। কাফিররা আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, ইসলামকে ধ্বংস করতে চায় ফুৎকারের মাধ্যমে। আর আল্লাহ চাচ্ছেন কি? ইসলামের পূর্ণতা। আসলে কাফিররা যতই চক্রান্ত করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনকে, ইসলামকে আরো পৃথিবীর বুকে ছড়িয়ে দিয়েছে। সূর্য বা চন্দ্রের রশ্মিকে কখনো কেউ নিভিয়ে দিতে পারবে না, এটা যেমন অসম্ভব, দিন ইসলামকেও কেউ কখনো ধ্বংস করতে পারবে না। এই দিন ইসলামকে দুনিয়া থেকে মুছে দিতে পারবে না, এটা সম্ভব নয়। যারাই ইসলামের যে সময়ই বিরোধিতা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিভিয়ে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। যদিও কাফিররা তা অপছন্দ করে, কাফিররা অপছন্দ করে দিনের প্রচার প্রসার, দিনের পূর্ণতা, কাফিররা এটা পছন্দ করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানেই রাত এবং দিন পৌঁছায় সেখানে এই দিন ইসলাম পৌঁছাবে। আজ পৃথিবীর এমন কোনো কাঁচা ঘর বা পাকা ঘর থাকবে না যেখানে ইসলাম পৌঁছাবে না, গোটা দুনিয়াতে ইসলাম পৌঁছাবে। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হুয়াল্লাযী, হুয়া তিনি, সর্বনাম, আল্লাযী যিনি, তিনি যিনি, আরসালা প্রেরণ করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ এটা, আরসালা প্রেরণ করেছেন, রসুলাহু তার রাসূলকে, রসুলা রাসূলকে, ক্রিয়াপদের পরে যদি অক্রিয়াপদের উপর জবর থাকে তখন ওইটা ক্রিয়াপদের অবজেক্ট হয়, এটা মনে রাখবেন। হু অর্থ হচ্ছে তার, এটা যুক্ত সর্বনাম। বিল হুদা হিদায়াত সহ, বি বি এখানে সহ, আল হুদা, হুদা অর্থ হচ্ছে হেদায়াত, হেদায়াত সহ, অদিনী উদিন, অর্থ হচ্ছে উ আর এবং দিন, দিন অর্থ হচ্ছে দিন, হেদায়েত এবং দিন সহ, আল হাক্কি সত্য, সত্য দিন সহ, লিউজ হিরহু যেন তিনি বিজয়ী করেন, লি লি অর্থ হচ্ছে যেন, ইউজ হির বিজয়ী করেন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, হু অর্থ হচ্ছে তা মানে দিন ইসলামকে যেন তিনি বিজয়ী করেন, আলা দিনই, আলা আলা অর্থ হচ্ছে উপরে, আর দিনই দিনের মানে অন্যান্য দিনের উপরে, কুল্লিহি তার সকল, কুল্লি কুল্লি মানে সকল প্রত্যেক, হি অর্থ হচ্ছে তার, ওয়ালাউ আর যদিও, কারিহা অপছন্দ করে অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ এটা দুই নম্বর ক্যাটাগরি, আল মুশরিকুন মুশরিকরা, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের মধ্যে ওয়াও নুন অথবা পেশওয়ালা শব্দ ক্রিয়াপদের কর্তা। আচ্ছা, একত্রের অর্থ তিনি যিনি প্রেরণ করেছেন স্ত্রী রাসূলকে, মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন হিদায়াত ও সত্য দিন সহকারে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিদায়াত এবং দিন সহ, সত্য দিন সহ, ইসলাম সহ প্রেরণ করেছেন, যেন এ দিনকে অন্যান্য দিনের উপর জয়যুক্ত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত এই দিনের মাধ্যমে পূর্ববর্তী যত কিতাব ছিল, যত শরীয়ত ছিল, সমস্ত কিছুকে রহিত করা হয়েছে। একমাত্র এখন গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম। যদিও মুশরিকরা তা অপছন্দ করে, এই মুশরিকরা এটা পছন্দ করে না। আল্লাহু আকবার। আচ্ছা দেখি আমরা পরের আয়াত।
يا أيها الذين آمنوا إن كثيرا من الأحبار والرهبان ليأكلون أموال الناس بالباطل ويصدون عن سبيل الله والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم.
ইয়া আইয়ুহা হে বা ও হে আহ্বান সূচক, আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, আমানু ঈমান এনেছ, আমানু অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, ইন্না নিশ্চয়ই, কাসীরন অনেক অধিকাংশকে, মিন মিন থেকে, আল আহবারি ধর্মযাজক, আল আহবার ধর্মযাজক যে খ্রিস্টানদের নেতা, আর রুহবান, রুহবান এটাও তাদের ধর্মগুরু, ইহুদি খ্রিস্টানদের তাদের ধর্মগুরুকেই আহবার এবং রুহবান বলা হয়। লায়াকুলুনা নিশ্চয় তারা বুক করে চলছে, লা এখানে নিশ্চয় অর্থ ইয়াকুলুনা বুক করে চলছে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ।
আমওয়ালা সম্পদ সমূহ, মাল, মাল মানে কি? ধন সম্পদ, আর এটার বহুবচন আমল, ধন সম্পদ সমূহ। আন্নাসি মানুষের, নাসি মানুষের, বিল বাতিলি অন্যায়ভাবে, বাতিল অন্যায়ভাবে, ওয়াসুদ্দুনা এবং বাধা দিচ্ছে, ওয়া অর্থ হচ্ছে এবং, ইয়াসুদ্দুনা বাধা দিচ্ছে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আন থেকে সাবিলি, সাবিল অর্থ হচ্ছে পথ, পথ থেকে, আল্লাহি আল্লাহর, আল্লাহর পথ থেকে, আল্লাযীনা আর যারা, ওয়া অর্থ হচ্ছে আর, আল্লাযীনা যারা, ইয়াকনিজুনা জমা করে রাখে, ইয়াকনিজুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, কিভাবে? শব্দের শুরুতে ইয়া, শব্দের শেষে নুন রয়েছে। আযহাবা, যাহাবা অর্থ হচ্ছে স্বর্ণ, সোনা, ওয়াল ফিদ্দতা অর্থ হচ্ছে এবং, উ আর, আল ফিদ্দতা অর্থ হচ্ছে রৌপ্য। ওয়ালা ইউনফিকুনাহা এবং তারা তা ব্যয় করে না, ওয়াও অর্থ হচ্ছে এবং, উ আর, লা নাবাচক, ইউনফিকুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, তারা ব্যয় করে, লা ইউনফিকুনা তারা ব্যয় করে না নাবাচক, হা অর্থ হচ্ছে তা, ওয়ালা ইউনফিকুনা এবং তারা তা ব্যয় করে না, মানে ওই স্বর্ণ রৌপ্য থেকে ব্যয় করে না, দান করে না। ফি সাবিলিল্লাহি আল্লাহর পথে, ফি অর্থ হচ্ছে মধ্যে, সাবিলি, সাবিল অর্থ হচ্ছে পথ, পথের মধ্যে মানে পথে, আল্লাহি আল্লাহর, আল্লাহর পথে তারা ব্যয় করে না। ফাবাশশিরহুম তাদেরকে সুসংবাদ দিন, ফা অর্থ হচ্ছে অতঃপর, তারপর, বাশশির সুসংবাদ দিন, আদেশসূচক ক্রিয়াপদ, হুম অর্থ হচ্ছে তাদেরকে, অতঃপর তাদেরকে সুসংবাদ দিন, বিআযাবিন শাস্তির, আলিম যন্ত্রণাদায়ক, তাদেরকে কি করুন? যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। শাস্তির এটা কি সুসংবাদ? না, এটা দুঃসংবাদ, তাদেরকে এটা লাঞ্ছনা অর্থে বোঝানো হয়েছে। আচ্ছা, আমরা একত্র অর্থ দেখি। হে মুমিনগণ, নিশ্চয় ধর্মযাজক ও সংসার বিরাগীদের অনেকে মানুষের সম্পদ অন্যায়ভাবে ভোগ করে চলছে এবং আল্লাহর পথ থেকে লোকদেরকে বাধা দিচ্ছে। এখানে মুমিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্বোধন করে বলতেছে যে কিছু ধর্মযাজক ইহুদি এবং খ্রিস্টানদের তাদের যে আলেমরা রয়েছে, পণ্ডিতরা রয়েছে, সাধুরা রয়েছে, তারা কি করছে? নানানভাবে মানুষদের কাছ থেকে অন্যায়ভাবে টাকা পয়সা গ্রহণ করে নিচ্ছে, হাতিয়ে নিচ্ছে। যে এটার অনেক মাধ্যম রয়েছে, এটার মধ্যে একটি মাধ্যম এরকম যে তারা তো ধর্মকে জানতো, সাধারণ মানুষ ধর্ম জানতো না, তো তারা কি করতো, তাদের ধর্মকে তারা পরিবর্তন করতো, তাদের শরীয়তকে বিধানকে পরিবর্তন করে নিজের মন মতো করে মানুষদের কাছে এটা পৌঁছে দিত টাকার বিনিময়ে। তো এইভাবে তারা একটা টাকা বুক করতো তাদের কাছ থেকে অন্যায়ভাবে, আর অনেক পদ্ধতিতে তারা টাকা বুক করতো।
এবং আল্লাহর পথ থেকে লোকদেরকে বাধা দিচ্ছে। এভাবে তাদের যেই তারা নিজেরা তো একদিকে ভ্রান্তের মধ্যে রয়েছে, অন্যদিকে আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার সঠিক পথ থেকে মানুষদেরকে এই পদ্ধতিতে তাদেরকে বাধা দিচ্ছে। আর যারা সোনা ও রূপা জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় না করে, তাদের কঠোর শাস্তির সুসংবাদ শুনিয়ে দাও। ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে তারা সোনা স্বর্ণ রূপা জমিয়ে রাখতো এবং এটার জাকাত দিত না, আল্লাহর পথে তারা ব্যয় করতো না, কিন্তু এগুলো জমানোর ক্ষেত্রে তারা প্রতিযোগিতা করতো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এখানে স্পষ্ট করে দিচ্ছে যে তাদেরকে শাস্তির সুসংবাদ দাও। এই বিধানটা কিন্তু শুধু তাদের জন্য না, এটা মনে রাখতে হবে, এই বিধান আমাদের শরীয়তেও আমাদের জন্য, যে যখনই কারোর উপর জাকাত ফরজ হবে, এগুলোর ভিত্তিতে তো জাকাত ফরজ হবে। যখন জাকাত ফরজ হবে, জাকাত দিবে না বা অর্থ সম্পদ আছে আল্লাহর পথে ব্যয় করবে না, এগুলো সে জমিয়ে রাখবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর পথে ব্যয় করবে না, এগুলো জমিয়ে রাখবে, এটা জাকাত দিবে না, এটা হক আদায় করবে না, এই সম্পদগুলো কাল কিয়ামতের দিন একটি বিষাক্ত টাকপড়া বিষাক্ত সাপে পরিণত হবে এবং ওই সাপ তার গলায় পিছিয়ে দেওয়া হবে, আর ওই সাপটি তাকে ধর্ষণ করবে, সবল দেবে এবং বলবে আমি সেই সম্পদ যা তুমি দুনিয়াতে সঞ্চয় করে রেখেছিলে। এজন্য এখানে খুব ভালো করে মনে রাখতে হবে, সম্পদ জমা করে রাখবো কার জন্য, দুনিয়াতে থাকবো কতদিন, আমাদের প্রয়োজন ঠিক আছে আমরা রাখবো, আমরা সর্বোচ্চ আর আল্লাহর পথে আমরা কি করব, ব্যয় করব। যাদের উপর জাকাত ফরজ আমরা জাকাত দেব, এমনিতেও আমরা দান সদকা করব ইনশাআল্লাহ। আচ্ছা দেখি আমরা পরের আয়াত।
يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون।
ইয়াউমা, ইয়াউমা অর্থ হচ্ছে দিন, সেদিন, ইউহমা উত্তপ্ত করা হবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, সেদিন উত্তপ্ত করা হবে, গরম করা হবে, আলাইহা তার উপর, আলা অর্থ হচ্ছে উপর, হা অর্থ হচ্ছে তার, আলাইহা তার উপর, ফি নারী আগুনে, ফি অর্থ হচ্ছে মধ্যে, নার, নার অর্থ হচ্ছে আগুন, আগুনে, জাহান্নামা জাহান্নামের, ফাতুকওয়া তারপর দগ্ধ করা হবে, ফা অর্থ হচ্ছে তারপর, তুকওয়া দগ্ধ করা হবে, বিহা তার দ্বারা, বি অর্থ হচ্ছে দ্বারা, হা অর্থ হচ্ছে তার, তার দ্বারা, জিবা হুহুম তাদের ললাট, জিবা হু ললাট, হুম অর্থ হচ্ছে তাদের, যুক্ত সর্বনাম মানে হচ্ছে কপাল, কপাল, কপালে, অজুনুবুহুম এবং তাদের পার্শ্বদেশে, ওয়া অর্থ হচ্ছে এবং, উ আর হুম অর্থ হচ্ছে তাদের, জুনুব পার্শ্বদেশ, অজুহুরুহুম ও তাদের পৃষ্ঠদেশ মানে পিঠে, ওয়া অর্থ হচ্ছে উ আর এবং, জুর জহুর অর্থ হচ্ছে পিঠ, হুম অর্থ হচ্ছে তাদের, হাযা এত তাই, হাযা অর্থ হচ্ছে ইহা, এটি, মা যা, কানাজতুম তোমরা জমা রেখেছিলে, জমা করে রেখেছিলে, কানাজতুম অতীতকালীন ক্রিয়াপদ, তুম আগের হরফে সাকিন, তোমরা দিয়ে অর্থ হবে, লি আনফুসিকুম নিজেদের জন্য, লি অর্থ হচ্ছে জন্য, আনফুস, আনফুস অর্থ হচ্ছে নিজেদের, কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের নিজেদের জন্য, ফাজুকু সুতরাং এখন আস্বাদন করো, ভোগ করো, ফা অর্থ হচ্ছে অতঃপর, সুতরাং, তারপর, জুকু আস্বাদন করো, ভোগ করো, মা যা কুনতুম তাকনিজুনা জমা করে রাখতে, কুনতুম তাকনিজুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আর বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে কানা জাতীয় শব্দ আসলে অতীতকালীন চলমান অর্থ দিবে, যে দুনিয়াতে যা করতে ওইটার সাথে এখন তোমরা ভোগ করো, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বলতেছে এটা। আচ্ছা, এখন আমরা একত্র অর্থ দেখি। সেদিন জাহান্নামের আগুনে তা উত্তপ্ত করা হবে। এখানে তা কি? তা হচ্ছে ওই যে দুনিয়া যে সম্পদগুলো দুনিয়াতে যে সম্পদ জমা করে রেখেছে, আল্লাহর পথে ব্যয় করে নাই, ওই সম্পদগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে উত্তপ্ত করবেন, গরম করবেন ওই সম্পদগুলোকে, স্বর্ণ, রূপ, এমন যত সম্পদগুলো রয়েছে। এবং তার ধারা তাদের ললাট, কপালে, পার্শ্ব ও পৃষ্ঠদেশকে দগ্ধ করবে, তাপ দিবে। ওই সম্পদ দিয়ে কি করবে? গরম করবে, গরম করার পর শরীরে সেকা দিবে, সেকা দেওয়া হবে। সেদিন বলা হবে, সেদিন তাদেরকে বলবে, এত তাই যা তোমরা নিজেদের জন্য জমা রেখেছিলে, সুতরাং এখন আস্বাদন করো যা জমা করে রাখতে। আজকে কি করো? এর ফল ভোগ করো। আল্লাহর পথে ব্যয় করতে না, যাকাত দিতে না, এর অপরাধে আজকে তোমরা শাস্তি ভোগ করো। এর জন্য আমাদের যাদের সম্পদ আছে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহর পথে বেশি বেশি সদকা করার জন্য, এবং যাদের উপর যাকাত ফরজ আমরা অবশ্যই যাকাত দিব, অবশ্যই যাকাত দিব, অবশ্যই। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত।
ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ।
في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين।
ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, ইদ্দাতা গণনায়, ইদ্দাতা গণনায়, আদাত মানে গণনা, আশ-শুহুরি মাসসমূহ, শাহরুন মাস, শুহুরি মাসসমূহ বহুবচন এটা, ইন্দা কাছে নিকটে, আল্লাহি আল্লাহর, ইসনা আশার 12টি, আশার মানে 10, ইসনা 2, ইসনা আশার 12টি, শাহরন মাস, শাহরন মাস, ফি মতে বা মধ্যে, কিতাবি বিধান, আল্লাহি আল্লাহর, আল্লাহর বিধান মতে, ইয়াউমা যেদিন থেকে, ইয়াউম মানে দিন, খলাক তিনি সৃষ্টি করেছেন, খলাক অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ, এক নম্বর ক্যাটাগরি, আসসামাওয়াতি আসমান সমূহ, ওয়াল আরদ ও জমিন, অর্থ হচ্ছে আর আরদ জমিন পৃথিবী, মিনহা তার মধ্যে, মিন অর্থ হচ্ছে এখানে মধ্যে, হা অর্থ হচ্ছে তার, তার মধ্যে, আর বাআতুন চারটি, আর বা মানে চার, হুরুম সম্মানিত, যালিকা এটাই, আদ-দীনু বিধান, আল কাইয়িমু সুপ্রতিষ্ঠিত, ফালা তাজলিমু সুতরাং অবিচার করো না, ফা সুতরাং তারপর অতঃপর তারপর অর্থ দিবে, লা তাজলিমু, তাজলিমু বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, এটার আগে লাম আইসা যখন এখানে একটা নুন ছিল, তাজলিমু না ছিল, যখন নুনটাকে ফেলে দিবে তখন স্বাভাবিক না থেকে নিষেধ সূচক হয়ে যাবে। ফি হিন্না সেগুলোর ব্যাপারে, আনফুসাকুম নিজেদের প্রতি, আনফুসকুম তোমাদের, তোমাদের, আনফুস নিজেদের, কুমস তোমাদের, তোমাদের নিজেদের, অকাতিলু আর তোমরা যুদ্ধ করো, ও অর্থ হচ্ছে আর এবং, কতিলু তোমরা যুদ্ধ করো, আদেশ সূচক ক্রিয়াপদ, আল মুশরিকিনা মুশরিকদের সাথে, কাফাতান সর্বাত্মকভাবে, কাফাতান পরিপূর্ণভাবে, কামা যেমন, ইউকাতিলুনাকুম তারা তোমাদের সাথে যুদ্ধ করে যাচ্ছে, ইউকাতিলুনা তারা যুদ্ধ করে যাচ্ছে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের সাথে, কাফাতান সর্বাত্মকভাবে পরিপূর্ণভাবে, ওয়া আলামু আর মনে রেখো বা জেনে রেখো, ওয়া অর্থ হচ্ছে আর ইয়ালামু জেনে রেখো, আন্না নিশ্চয়ই আল্লাহ আল্লাহ, মা মা অর্থ সাথে, আল মুত্তাকিনা মুত্তাকিদের সাথে রয়েছে। আচ্ছা একত্র অর্থ দেখি, নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনায় মাস 12টি, যে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মাস হচ্ছে 12টি। পৃথিবীর সূচনা লগ্ন থেকেই মাস 12টি, এখনো 12টি, কিয়ামত পর্যন্ত 12টি থাকবে। আসমান সমূহে ও জমিন সৃষ্টির দিন থেকে তার মধ্যে 4টি সম্মানিত। 12টি মাসের মধ্যে 4টি মাস হচ্ছে সম্মানিত। এই 4টি মাস জিলকদ, জিলহজ, মুহররম আর হচ্ছে রজব, যে মাসগুলোতে যুদ্ধ নিষিদ্ধ ছিল। এটাই সুপ্রতিষ্ঠিত বিধান, এটি আল্লাহর বিধান। সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না, তোমরা এর মধ্যে নিজেদের প্রতি অবিচার করো না, এই দিন সম্মানিত দিনগুলোকে অসম্মান করিও না, দিনগুলোতে বেশি বেশি ইবাদত করবে এবং এই দিনগুলোতে যুদ্ধ থেকে বিরত থাকবে। আর মুশরিকদের সাথে তোমরা জিহাদ করো সমবেতভাবে, একত্রিত হয়ে, পরিপূর্ণ মানে এখানে পরিপূর্ণ মানে একত্রিত হয়ে তারপর কি করো, যুদ্ধ করো, যেমন তারাও তোমাদের সাথে যুদ্ধ করে যাচ্ছে সমবেতভাবে। তারা একত্রিত সমস্ত কাফির এক হয়ে যেরকম তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করছে, তোমরাও কি করো, তাদের বিরুদ্ধে একত্রিত হয়ে যুদ্ধ করো। আর মনে রেখো নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন, যে নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের সাথে আছেন। এটা ঘটনা তো আমরা অনেক অনেকই দেখে আসতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে মুসলমানদেরকে সাহায্য করেছেন যুদ্ধগুলোতে, প্রত্যেক ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে মুমিনদেরকে সাহায্য করেছেন। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে এই বিষয়গুলো আপনারা সহজে উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে একটা বিষয়, 34 নম্বর আয়াতে আমরা যে বিষয়টা দেখেছিলাম, হে মুমিনগণ, নিশ্চয় ধর্মযাজক ও সংসার বিরাগীদের অনেকে মানুষের ধন সম্পদ অন্যায়ভাবে ভোগ করে চলছে। এখানে তো ধর্মযাজক এবং সংসার থেকে যে ইহুদি খ্রিস্টানদের যে আলেমরা রয়েছে, তারা অন্যায়ভাবে মানুষদের কাছ থেকে, সাধারণ মানুষদের কাছ থেকে বিভিন্ন ধোঁকা দিয়ে তারা অর্থ সম্পদ ভোগ করতো। তো এখানে মুমিনদেরকে সম্বোধন করা হয়েছে কেন, এটা একটা প্রশ্ন থাকতে পারে। এখানে সংক্ষেপে একটু বলি দুটো কথা। এখানে একটা দুটো উদ্দেশ্য হতে পারে মুমিনদেরকে সম্বোধন করার, এখানে দুটি উদ্দেশ্য হতে পারে। একটা হচ্ছে মুমিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করছেন যে তোমরা তাদের থেকে সতর্ক থাকবে, দূরে থাকবে। আর আরেকটা উদ্দেশ্য এরকম হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে তাদের মতো অনুরূপ কাজ করতে নিষেধ করেছেন। আচ্ছা, তো এই হচ্ছে একটি কথা এখানে। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন এবং আমাদের ক্লাসগুলো অবশ্যই আপনারা নোট করবেন, ক্লাসের উপর নোট করে রাখবেন বিষয়গুলো, তাহলে আপনারা এই খুঁজে পেতে খুব সহজ হবে। একটা বিষয় কবে শিখেছি আমরা কিন্তু এখন আর বলতে পারবো না। যখন আমাদের কাছে স্বাভাবিক ছোট একটা নোট থাকবে, একটা বিষয়ের উপর সংক্ষেপে সারাংশটা লেখা থাকবে। তখন আমরা যখন ওই নোটগুলো প্রতিনিয়ত দেখব তখন সহজে আমরা বিষয়গুলো উপলব্ধি করতে পারবো। এই বিষয়টা এইভাবে, ওই বিষয়টা এইভাবে আমরা সহজে আমাদের ব্রেনে চলে আসবে। এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ, তখন আমাদের জন্য এই কোরআনের উপরে আমল করা সহজ হবে ইনশাআল্লাহ। তো আমাদের ক্লাস আজকে এখানে শেষ হবে। সকলের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, প্রথমত তিনটে কোর্স সমন্বয় করে দেখবেন, কোরআনের শব্দার্থ শিখি, কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি, শব্দে শব্দে কোরআনের বাংলা অর্থ শিখি। তিনটে ক্লাস সমন্বয় করে দেখবেন, তাহলে বিষয়গুলো সহজে উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে, আপনাদের কাছে উপকার মনে হয়ে থাকে, তাহলে আমাদের ক্লাসগুলো সর্বোচ্চ দাওয়াত দিবেন, অন্যান্য ভাই বন্ধু সবাই যেন এখান থেকে উপকার লাভ করতে পারে, কোরআনকে যেন এভাবে বুঝে পড়তে পারে। আমরা চাচ্ছি সুন্দর একটি সমাজ, সুন্দর একটি রাষ্ট্র, সুন্দর একটি জীবন আমরা, আর সর্বোপরি আমরা চাচ্ছি যে পরকালে জান্নাত লাভ করা। এখন আমরা ওই কাজ করতে পারলেই তো আমরা জান্নাত লাভ করতে পারবো। আজকে আমাদের মধ্যে যদি আমরা বাহ্যিকভাবে একটু তাকিয়ে দেখি, আমাদের মধ্যে এত বিশৃঙ্খলা কেন? এটার মূল কারণ হচ্ছে আমরা ইসলাম কোরআন থেকে দূরে চলে গিয়েছি, আর আমরা কোরআনকে অনুসরণ করতে পারছি না কেন? আসলে কোরআনকে আমরা সঠিকভাবে বুঝতে পারতেছি না। কোনো জিনিস না বুঝলে, না জানলে আমরা সেখানে অনুসরণ করবো কিভাবে? এটা আমাদের কাছে সম্ভব হবে না। এজন্য আগে আমাদেরকে জানতে হবে। এজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ক্লাসগুলো সর্বোচ্চ দাওয়াত দিবেন, সর্বোচ্চ শেয়ার করবেন, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আজকের মতো ক্লাস শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।